নমস্কার সবাইকে, আমার ছোট্ট বন্ধুদের জন্য আমি আজ এই দুর্গাপুজো বা যে কোনো শোপিস রাখার জন্য তোমরা এইভাবে বেদি করে নিতে পারো। দেখতে একটু অদ্ভুত লাগলেও এইভাবে তোমরা নানা রকম জিনিসপত্র সাজানোর জন্য এটা করতেই পারো। তবে যারা খেলার ছলে বা ছোট্ট বন্ধুরা তোমরা যারা পুজো করতে চাও তাদের জন্য এটা একদম ঠিকঠাক। আমি এখানে খাতার অনেক পৃষ্ঠা ব্যবহার করেছি, তোমরা চাইলে আর্ট পেপার নিয়ে ব্যবহার করতে পারো। দুর্গাপুজো হোক বা সরস্বতী পুজো, এইভাবেই সাধারণত বেদি থাকলেও তার উপর করা হয়, কিন্তু তোমরা চাইলে এটা পুরোপুরি বেদি হিসেবেই ব্যবহার করতে পারো। আমি কয়েকটা ইট দিয়েছি, তোমরা চাইলে আরও অনেক বেশি ইট দিতে পারো। আর আমি এর ওপর কোনো কালার করিনি, তবে তোমরা চাইলে ফেব্রিক বা অন্য কোনো কালার দিয়ে, মানে ব্রাউন বা রেড দিয়ে কালার করে তার উপর হোয়াইট কালার দিয়ে কলকা করতে পারো। আমি এই মোষের মাথাটা বানিয়েছি মাটি দিয়ে, কেমন হয়েছে অবশ্যই জানিও। এখানে আমি এই কলসগুলো দিয়েছি, তবে পরবর্তীকালে আমি এখানে একটি পেপার দিয়ে দুর্গা বানাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। ছোট্ট বন্ধুদের কাছে দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও।